তিথি মেনেই ভাদ্র মাসের সংক্রান্তিতে বুধবার অনুষ্ঠিত হলো বিশ্বকর্মা পুজো। সকাল থেকেই পুজো ঘিরে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে রায়গঞ্জ শহর জুড়ে। বিভিন্ন কলকারখানা, গ্যারাজ, পরিবহন দপ্তর থেকে শুরু করে বাড়ি বাড়ি ভক্তি আর আনন্দের সঙ্গে পালিত হচ্ছে বিশ্বকর্মা পুজো। এর মধ্যে অন্যতম আকর্ষণ হিসেবে থেকে এসেছে রায়গঞ্জের এনবিএসটিসি ডিপো। প্রতি বছরের মতো এবছরও সাড়ম্বরে ডিপো প্রাঙ্গণে বিশ্বকর্মা পুজোর বিশেষ আয়োজন হয়। শুধু পুজো নয়, এখানকার অন্যতম বড় আকর্ষণ নিত্য নতুন মডেল নির্মাণ, যা দেখতে প্রতি বছরই ভিড় জমায় সাধারণ মানুষ। ডিপো সূত্রে খবর, এবছরও পুজো উপলক্ষে 5টি ভিন্ন ভিন্ন মডেল তৈরি হয়েছে। আগত দর্শনার্থীদের কাছে এগুলো বিশেষ আকর্ষণ হয়ে উঠবে বলে আশা প্রকাশ করেছে কর্তৃপক্ষ। প্রসঙ্গত, প্রায় 3 দশক ধরে এই মডেল তৈরির সঙ্গে জড়িয়ে রয়েছেন অশোক সরকার নামে এক প্রাক্তন পরিবহন কর্মী। অবসর গ্রহণ করলেও এখনও নিষ্ঠা ও ভালোবাসা নিয়ে প্রতি বছর তিনি এই কাজ চালিয়ে যাচ্ছেন। তার ভাষায়, মডেল তৈরি করা শুধু কাজ নয়, এটি আমার নেশা। পুজোর সময় এই কাজ না করলে যেন অসম্পূর্ণ লাগে। ডিপো কর্মীরা জানিয়েছেন, প্রতি বছরের মতো এবারও পুজো ঘিরে সাধারণ মানুষের উন্মাদনা তুঙ্গে। ভাদ্র সংক্রান্তির এই দিনটি শুধু ধর্মীয় আচার নয়, একই সঙ্গে মানুষের কাছে আনন্দেরও দিন। ডিপো প্রাঙ্গণে সকাল থেকেই ভক্তি আর উৎসবের আবহে ভরপুর পরিবেশ তৈরি হয়। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী কয়েকদিন ধরে স্থানীয় মানুষজন এবং বাইরের দর্শনার্থীরা এসেও মডেলগুলি উপভোগ করবেন। ইতিমধ্যেই উৎসুক মানুষের ভিড় চোখে পড়ছে।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যার সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
যদি একটু বলেন।
আমার নাম প্রদীপ্ত ঘোষ।
হ্যাঁ প্রদীপ্তবাবু, এই এনবিএসটিসির প্রতিবার বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয়, এবারও তার অন্যথা হয়নি। এবারে কত বছরে পা দিল?
আমাদের এটা ৭১তম বর্ষে পা দিল।
৭১তম। বলছি, প্রতিবার তো আমরা দেখি যে বিশ্বকর্মা পূজা উপলক্ষে নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট বিভিন্ন মডেল আয়োজন করে, কিন্তু গত বছর সেটা সম্ভব হয়নি। খুব সম্ভবত দুটো না তিনটে মডেল হয়েছিল। এবার কি সেই পদ্ধতিতেই পুজো হচ্ছে?
না, এবার আমরা ৫টা মডেল করেছি। একটা আমাদের অযোধ্যা পাহাড় আছে, আমাদের একটা ভূত আছে, একটা আমাদের বাঘের গলা থেকে বক কাটা বের করছে, এবং সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তা নিয়ে আমরা আসছি, এবং একটা ভিখারি আছে, এবং এটা আমাদের চিরাচরিত যে এনবিএসটিসি বাস, সেই বাসটা আমাদের রয়েছে এবার।
বিগত কয়েক বছর ধরে আপনাদের মুখে শোনা যাচ্ছিল যে যারা মডেল তৈরি করে সেই সমস্ত ইঞ্জিনিয়ারদের সংখ্যা কম এবং বেশিরভাগ রিটায়ার হয়ে গেছে। এইবারে এই পাঁচটা মডেল যারা করেছেন তারা কি মানে একদম নব গঠিত সেই স্টাফ না পূর্বের কোনো স্টাফ?
দেখুন, আমাদের একজন আছে অশোক সরকার, উনি প্রতি বছর আমাদের রিটায়ার পারসন, 10 বছর রিটায়ার করা, উনি প্রতি বছর আমাদের আসে মডেল করতে। আর বাদ বাকি সমস্ত কন্ট্রাকচুয়াল যা স্টাফ আছে তারা মডেল করছে।
তারাই করছে। এই বছর পূজায় কি বার্তা দেবেন?
সকলে ভালো কাটুক, শান্তিভাবে কাটুক।
Raiganj depot Vishwakarma Puja hip hip, Raiganj depot Vishwakarma Puja hip hip, Vishwakarma ঠাকুর কি, বিশ্বকর্মা ঠাকুর কি।
অশোক সরকার,
বলছি যে নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টে কি পোস্টে চাকরি করতেন আপনি?
আমি টেকনিশিয়ান,
টেকনিশিয়ান। বলছি রিটায়ার তো করে গেছেন, তা সত্ত্বেও আপনি প্রতি বছর এই মডেল তৈরিতে সহযোগিতা করেন, কি কারণে?
রিটায়ার করি। ওটা আমার একটা দুর্বলতাই বলতে পারেন,
নেশা, নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের প্রতি একটা দুর্বলতা, মানে একটা টান আর কি।
দুর্বলতা টান।
কত বছর ধরে এটা করছেন?
36 বছর।
36 বছর ধরে। এবারে কি করেছেন
এবারে এই যে বাঘের গলার থেকে বক কাটা তুলবে,
আর কি কি করেছেন?
আর আমি করিনি
এটা আপনি করেছেন।
একটা।
তো এই যে ফ্রি সার্ভিস দেওয়া, নিজের কেমন লাগে?
খুবই আনন্দ, এর থেকে আর কিছু হয় না।